Good morning বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন blog নিয়ে আবার শুরু করলাম। হোটেলে তো এসে গেছি, হোটেলে এসে একদম একটু রেস্ট নিয়ে নিই, একদম চান টান সব করে নিয়েছি, আমি করে নিয়েছি, বাবুও করে নিয়েছে, এখন রনি চান করছে। তা ভাবলাম সকাল থেকে পুজো দিতে যাব, সকাল থেকেই ভাবলাম ব্লগটা শুরু করি। তা ওই জন্য এই রেডি হয়ে গেছি, জাস্ট একটু চুলটা বাঁধবো, টিপ পরবো, হয়ে যাবে। হ্যাঁ ঘড়ি পরে যা। আর বাইরেটা দেখো এখনো অন্ধকার রয়েছে, ব্যালকনিটা এখনো অন্ধকার রয়েছে। বেশ হ্যাবক কিছু নয় হোটেলটা, কিন্তু তাও খারাপ লাগছে না, ভালো লাগছে। ওই দুদিন তিন দিনের জন্য এসেছি, ওইটা নিয়ে ভাবাভাবির অত কোনো কারণই হয় নেই। তা ঠিক আছে চলো, এখন জাস্ট ভিডিওটা শুরু করলাম। মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, ফোনটা নিয়ে যাব, মন্দির থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে চলো তাহলে এখনকার মতন রাখছি, পরে আবার কথা বলবো। চলো চলো, আমাদের হয়ে গেছে চান টান, একদম রেডি, এবার পুজো দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। চল, এখনো রাস্তায় ভালো করে আলো ফোটেনি, কিন্তু চাঁদটা দেখো কি ভালো লাগছে, কোনো অন্ধকার অন্ধকার মতনই আছে। চলো, হ্যাঁ একটু আলো এসে গেছে, একটু আলো এসেছে, আকাশটা কিন্তু অন্ধকার অন্ধকারই আছে। চলো একদম মন্দিরের সামনেই চলে এসেছি। বুঝতে পারছি না, আগে দুবার এসেছি অনেক দিন আগে। তা এই যে সব এখানে দোকান বসানো আছে, ওয়াইন পত্র। চলো আমরা মন্দিরের একদম ইয়েতে চলে এসেছি, মন্দিরের মধ্যেই চলে এসেছি। কি চটি পরে আসতে হবে? চটিগুলো পরে পয়সা দিয়ে রাখ, হাতে নিয়ে উঠবো চটি কেন, পায়ে দিয়ে পরে উঠলে কি হয়?
খালি পায়ে ওঠো, হাত দিয়ে ওঠো।
আচ্ছা আমরা পুজোর ডালা নিতে এখন চলে এসেছি, নিয়েছি পুজোর ডালা। লাইনে দাঁড়িয়ে গেছি, বিশাল লাইন, বিশাল লাইন। আমাদের যারা এসছে দাদাগুলো ওরাও সব দাঁড়িয়েছে, কিন্তু কোথায় দাঁড়িয়েছে রনি খুঁজতে গেছে। বিশাল লাইন। আহ এখানে কি সুন্দর গরু আছে দেখো।
ওটার সাইজ দেখো লাস্টেরটা,
হ্যাঁ,
ফোনে তো ছোট লাগছে।
ষাঁড় ষাঁড়।
এই সামনেরটা গরু।
হ্যাঁ, ভেবা চাকার মতন জিলিপির প্যাচের মতন ঘোরাচ্ছে।
হুজমত নেই প্রবীর ফবিরের। দেখ পুজো দিতে এসছে বড় কি কোথায় ঢুকে বসে আছে কে জানে।
না বুঝেছো, এই দিক এইটা দিয়ে এলাম, ঘুরে আবার এটা দিয়ে যাচ্ছি, আবার ঘুরে এটা দিয়ে যাব, এই লাইনটা দিয়ে জিলিপির প্যাচের মতন ঘুরছি। আর ওরা চলো কত লাইন দেখো, এখনো লাইন চলছে, লাইন চলছে। ও আচ্ছা, তাই এই তো তোমার জয় মা তারা, একদম একদম জয় মা তারা। অনেকটা অনেকটা। এখন বাজে ছটা চল্লিশ, তাও লাইনে দাঁড়িয়েছি আমরা, দিদিরা সব দাঁড়িয়েছে পাঁচটায়, এখনো অনেকক্ষণ।
আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর পুজো দিয়ে বেরিয়ে বেশ কিছু ফটো টটো তুলে তারপর দেখছি একজন কাকিমা একটা গোপাল হাতে নিয়ে মানে দাঁড়িয়ে রয়েছে, সবাই পায়ে আবির দিচ্ছে। তা আমিও একটু পায়ে আবির দিলাম, ঘরের ঠাকুরকে তো আর দোলে সেরকম দেয়া হয় না, তাই জন্য এই গোপালকেই আবির দিলাম, বেশ ভালো লাগলো।
তোমাদের সাথে আর ভিডিও করা হয়নি, মানে মানে ঠাকুর পুজো দিয়ে তো অনেকক্ষণ চলে এসেছি, অনেকক্ষণ অনেকক্ষণ এসেছি, মানে এত রোদ না, আর মানে শরীর অস্থির লাগছিলো, মনে হচ্ছিল যেন কখন এই হোটেলে আসবো। আর একটু কচুরি এনেছিলাম রাস্তা থেকে, কচুরি খেয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। সেই কালকে সকালে উঠেছে, সারা রাত ট্রেনে ঘুমায়নি। আর ট্রেনের মধ্যে যা হুজ্জুতি আমরা করেছি, মানে উফ, আচ্ছা যাই হোক। আর এখন একটু শুয়েছি, রনি একটুখানি আসে বা আছে পাশের ঘরে, সবার সাথে আছে। তা সব মেয়েরাই এখন ঘুমিয়ে পড়ছে, মানে ভালো লাগছে না আর, ঠিক আছে, ওই জন্য ভিডিওটা করা হয়নি, কন্টিনিউ করতে পারিনি। চলো এখন একটু রেস্ট নিই। আর এই রং মাখিয়েছে আমার বরই, আর কেউ না, রং না আবির, ঠিক আছে। চলো এখন একটু রেস্ট নিই, এখন একটু রেস্ট নিই, তারপরে আবার উঠে তোমাদের সাথে কথা বলবো। চলো আমাদের এখন দুপুরবেলা মানে রং খেলা শুরু হয়েছে। আর কার কি ঘর আমি সব ভুলে গেছি, কার কি ঘর, মুনিয়া দাদার ঘর কোনটা? চলো এই যে রুবি দি, এখন সবে আমাদের একটু একটু করে মাখা শুরু হয়েছে। আর বাইরে বাজছে বক্স। এই কই গো, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কি পরবে বৌদি? হ্যাঁ হ্যাঁ, আমিও তো এইটা হয়েছে বলে আর ছাড়ছি না। চলো ওরা ড্রেস ছেড়ে নি।
পাঠিয়ে দেবে।